আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তান থেকে আমদানিকৃত হিমালয়ান পিঙ্ক সল্ট। এটার কালারটা যদি দেখেন আপনি জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। এটা আসলে পিঙ্কিশ কালারের একটা সল্ট। নর্মাল লবণে তো আসলে খনিজ মিনারেলসের পরিমাণ নাই বললেই চলে, কিন্তু এই হিমালয়ান পিঙ্ক সল্টে প্রায় চুরাশিটারও বেশি হচ্ছে খনিজ মিনারেলস উপাদানে ভরপুর থাকে। এটা আপনার আমার শরীরের খনিজ মিনারেলসের যে ঘাটতি থাকে এটা পূরণে কিন্তু দারুণ কার্যকরী। তাছাড়া যারা ডায়েট করছেন এটা কিন্তু ডায়েটের চার্টে থাকাটা খুবই জরুরি, কারণ এটা কিন্তু ওজন নিয়ন্ত্রণে সহযোগিতা করে। তাছাড়া এটা কিন্তু আপনার আমার শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স করে। তো যারা ভালো মানের ঠিক অথেন্টিক পিঙ্কিশ কালারের অরিজিনাল পাকিস্তানি পিঙ্ক সল্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিশ্চিন্তে সংগ্রহ করতে পারেন। এখানে প্রতি জারে পাঁচশো গ্রাম করে রয়েছে, তবে আপনারা চাইলে যে কোনো পরিমাণে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন, অথবা আমাদের website W W dot Nusu Mart dot com visit করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ভিডিওটি দেখছিলেন অসংখ্য ধন্যবাদ।